তরমুজ একটি উপকারী মৌসুমি ফল। তরমুজে রয়েছে ভিটামিন এ, সি, পটাশিয়াম ও আঁশ। মৌসুমি এই ফলটিতে রয়েছে নানা ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা। তরমুজ ভিটামিন বি সিক্সের একটি চমৎকার উৎস, যা মস্তিষ্ক সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন বি সিক্স যা স্নায়ুর জন্য খুব ভালোভাবে কাজ করে। তরমুজের মাধ্যমে ভিটামিন বি সিক্স আসে, যা দেহের পুষ্টি যোগায় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। ত্বকের সুস্বাস্থ্যের জন্য তরমুজ বেশ উপকারী। গ্রীষ্মকালে এই ফল আমাদের ত্বকের পানি শূন্যতা দূর করে। ভিটামিন এ শুধুমাত্র ত্বক নয়, চোখ, চুল, নখ, দাঁত সহ সব অঙ্গের পুষ্টির জন্য খুবই জরুরি। গ্রীষ্মকালীন এই ফলে আমরা শতকরা তিরানব্বই থেকে পঁচানব্বই ভাগ পানি পেয়ে থাকি। কোলাজিন আমাদের ত্বকের সংকোচন রোধ করে। তরমুজে রয়েছে কোলাজিন বৃদ্ধি করার মতো ক্ষমতা। যারা নিয়মিত নাইট ডিউটি করেন, যাদের রোদ্রে দীর্ঘ সময় কাজ করতে হয়, তাদের ত্বকে কালচে ভাব চলে আসে, চলে আসে শুষ্কতা। ত্বকের শুষ্কতা দূর করে এবং কালচে ভাবও দূর করতে সাহায্য করে তরমুজ। তরমুজ হাড় ভালো রাখতে সাহায্য করে। অনেকের মুখে ঘাড়ে ব্রণ হয়, তরমুজে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। পরিণামে আমাদের ব্রণ তৈরি হওয়া কমে যায়।